সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে মূলত আপনার দেখতে পারতেছেন এই যে আপনার ওরা যারা আছে, তোমরা এদিকে আসো, ওরা হলো আপনার প্রশিক্ষণার্থী, উনি হলো গিয়ে আপনার যুব উন্নয়ন অফিসার। আমরা যুব উন্নয়ন অফিসার থেকে আমি চার দিনের হলো গিয়ে আমার ব্রাহ্মণপাড়া উপজেলা প্রশিক্ষণ নিব। ওরা হলো গিয়ে আপনার মানে যুবক, ওরা হলো গিয়ে নতুন মৎস্য চাষী, মানে নতুন ভাবে ওরা মাছ চাষ করতে যাচ্ছে। এখন আপনারা অনেকেই আছেন যে আপনার আপনাদের উপজেলায় যুব উন্নয়ন অফিস রয়েছে বা আপনাদের জেলায় যুব উন্নয়ন অফিস রয়েছে, ওরা আপনার ট্রেনিং করতে চান বা কিভাবে কোন প্রসিডিউর, কিভাবে আপনারা মানে অ্যাপ্লাই করবেন, ঠিক আছে, প্রসেসটা কি, কোথায় যাবেন, এ সম্পর্কে আপনাদের অনেকে ধারণা নেই। আমরা আজকে যুব উন্নয়ন অফিসার থেকে শুনবো যে কিভাবে আপনারা আপনাদের এলাকায় স্থানীয় অফিসে বা জেলা অফিসে আপনারা কিভাবে অ্যাপ্লিকেশন করবেন, আপনাদের কি কি শর্ত আপনাদের ফিল আপ করতে হবে, এটা একটু আমরা শুনি। আচ্ছা, ভালো আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ।
একটু আমার চ্যানেলের অনেক দর্শক আছে, ওরা আপনার নতুন চাষি বা কম বয়সী, ওরা ট্রেনিং করতে চায় বা ট্রেনিং পায় না। আমাদের স্থানীয় মৎস্য অফিস থেকে আমরা ট্রেনিং দিয়ে থাকি, কারণ লিমিটেশনের কারণে আমরা হয়তো বা দিতে পারি না, বাট আপনাদের তো অনেকগুলো আপনার ট্রেনিং এর প্রসিডিউর রয়েছে বা অপশন রয়েছে। এখন ওরা আপনার কোথায় যাবে বা কি কি শর্ত আপনাদের ফিল আপ করতে হবে ট্রেনিং করার জন্য?
ধন্যবাদ আপনাকে। আমি আমার পরিচয়টা আগে দিচ্ছি। আমি মোহাম্মদ গোলাম আজম, উপজেলা যুব উন্নয়ন অফিসার, ব্রাহ্মণপাড়া উপজেলা, কুমিল্লা।
এদিকে আসেন সবাই, সামনে আসো বা একটু ঘুরে আনো।
যুব উন্নয়ন শিক্ষিত বেকার যুবদেরকে নিয়ে কাজ করে থাকেন। এটা হলো আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সের এই শ্রেণীর লোকদেরকে নিয়ে আমরা সাধারণত কাজ করে থাকি। যারা ন্যূনতম অষ্টম শ্রেণী থেকে অন্তত বা এসএসসি পাস ডিগ্রি এই শ্রেণী পেশার এই শিক্ষিত লেভেলের ছেলে মেয়েদেরকে আমরা বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ দিয়ে থাকি। আমাদের প্রশিক্ষণটা দুই ধরনের, একটা হলো প্রাতিষ্ঠানিক, একটা হলো অপ্রাতিষ্ঠানিক। প্রাতিষ্ঠানিক প্রশিক্ষণটা আমাদের জেলা পর্যায়ে আমাদের ট্রেনিং সেন্টার আছে, যুব প্রশিক্ষণ নামে পরিচিত। ওই যুব প্রশিক্ষণে আমাদের আটটা বা বিশেষ ট্রেনিং সহ কিছু তদূর্ধ্ব বিষয়ে ট্রেনিং নেওয়া হয়। আর প্রায় চল্লিশটির উপরে বা স্থানীয় চাহিদার ভিত্তিতে যেখানে যেই বিষয়ের গুরুত্ব আছে সেই বিষয়ের উপরে গুরুত্ব দিয়ে আমরা স্থানীয় পর্যায়ে শিক্ষিত বেকার যুবদেরকে প্রশিক্ষণ দিয়ে থাকি। এবং প্রশিক্ষণ পরবর্তীতে আমরা তাদেরকে যদি তারা প্রকল্প গ্রহণ করে ওই বিষয় রিলেটেড, তাহলে তাদেরকে আমরা ঋণ দিয়ে থাকি একবারে স্বল্প সার্ভিস চার্জে, যেটা পাঁচ পার্সেন্ট সার্ভিস চার্জ। আমরা এই তাদেরকে ঋণ দিয়ে শুধু ক্ষান্ত নয়, আমরা অপ্রাতিষ্ঠানিক লেভেলে, that is যেটা ভ্রাম্যমান উপজেলা লেভেলে যে ট্রেনিংগুলি হয় তাদেরকে তিনটা ধাপে ঋণ দিয়ে থাকি।
ঋণ কত টাকা পর্যন্ত দেন লিমিটেশন আছে?
প্রথম দফা আমরা চল্লিশ হাজার টাকা, এটা প্রথম দফা ঋণ নেওয়ার পরে সে তিন মাস গ্রেস পিরিয়ড পায়। এই তিন মাসে তাকে কোনো ঋণের কিস্তি পরিশোধ করতে হবে না। তিন মাস পরবর্তী চতুর্থ মাস ব্যবহার করে পঞ্চম মাসের প্রথম দিকে তাকে প্রথম কিস্তি শুরু হয়। এটা দুই বছর মেয়াদে এবং চব্বিশটা কিস্তিতে এটা পরিশোধযোগ্য।
মানে চল্লিশ হাজার টাকা যে নিবে সে হলো তিন মাস পর প্রথম কিস্তি শুরু হবে, এরকম দুই বছরে টাকাটা দিতে হবে পাঁচ পার্সেন্ট সুদে।
চল্লিশ, হ্যাঁ, প্রথম কিস্তি দুই বছরে এক্স্যাক্টলি পাঁচ পার্সেন্ট সার্ভিস চার্জে তাকে দিতে হবে, চব্বিশ কিস্তিতে পরিশোধযোগ্য।
আচ্ছা,
যদি সে যথাযথ নিয়মে পরিশোধ করে তাহলে দ্বিতীয় দফায় সে পঞ্চাশ হাজার টাকা, একইভাবে পরিশোধ করলে তৃতীয় দফায় ষাট হাজার টাকা। আর জেলা পর্যায়ে যারা প্রশিক্ষণ গ্রহণ করে থাকবেন
তাদের প্রশিক্ষণটা কতদিন মেয়াদি? জেলা
ওইটা ন্যূনতম এক মাস এবং এটা ছয় মাস।
আবাসিক,
হ্যাঁ, আবাসিক ট্রেনিংও আছে আমাদের, কিছু কিছু ট্রেনিং অনাবাসিক আছে।
অনাবাসিকও আছে।
বিশেষ করে মৎস্য, গবাদি পশু, হাঁস মুরগি পালন ও কৃষি বিষয়ক একটা প্রশিক্ষণ আছে, এটা তিন মাস মেয়াদে, এটা আবাসিক এবং সেখানে প্রতি মাসে বারোশো টাকা হারে ভাতা ভাতা দিয়ে থাকে
আচ্ছা, তার মানে আমি যেটা বলছিলাম আপনার জেলা লেভেলে যে ট্রেনিংটা আছে মৎস্যের উপরে, সেটা হলো আপনার তিন মাসের তিন মাসের ট্রেনিং এবং সেটা আবাসিক, এবং ওদের হলো ভাতা হিসাবে প্রতি মাসে প্রতি মাসে বারোশো টাকা করে দেওয়া হয়।
আবাসিক প্রতি মাসে ভাতা দেওয়া হয়। হ্যাঁ, ওখানে আবাসন ব্যবস্থা আছে।
আচ্ছা, তিন মাস ট্রেনিং করার পর ওদেরকে সার্টিফিকেট দেওয়া হয়।
হ্যাঁ, প্রশিক্ষণ পরবর্তী আমাদের সার্টিফিকেট এবং স্থানীয় পর্যায়ে যে ট্রেনিংগুলি আমরা করাই সেইগুলি আমরা দৈনিক একশো টাকা হারে যাতায়াত ভাতা দিয়ে থাকি প্রশিক্ষণার্থীদেরকে।
সার্টিফিকেট
ছয় দিন আমাদের ট্রেনিংগুলি সাত দিনে ছয় কর্মদিবস। তা আমরা আমরা এখানে একজন স্পেশালিস্টকে ব্যবহার করে এবং একজন সফল আত্মকর্মীকে ব্যবহার করে এই প্রশিক্ষক হিসেবে।
মানে স্থানীয়ভাবে আপনার উপজেলা পর্যায়ে যে ট্রেনিং করা হয় সেটা হলো আপনার ছয় থেকে সাত দিনের প্রশিক্ষণ, এবং প্রতিদিন হলো গিয়ে নির্দিষ্ট একটি ভাতা দেওয়া হয়, এবং সেই প্রশিক্ষণে ক্লাস নেয় হলো গিয়ে আপনার ওই বিষয়ের উপর হলো গিয়ে আপনার বিশেষজ্ঞ বিশেষজ্ঞ এবং সফল একজন চাষি,
হ্যাঁ, বিশেষজ্ঞ যারা এবং সফল আত্ম চাষি, এক্স্যাক্টলি। তো এই ট্রেনিং পরবর্তীতে আমাদেরকে আমরা তাদেরকে মোটিভেশন করি, তাদেরকে প্রকল্প নেওয়ার জন্য উদ্বুদ্ধ করি।
ওদেরকে কি সার্টিফিকেট দেওয়া হয়?
আর হ্যাঁ হ্যাঁ প্রত্যেককে সকল ট্রেনিংয়ে আমাদের সার্টিফিকেট আছে।
আচ্ছা,
আমাদের সকল ট্রেনিংগুলিতে আমরা সার্টিফিকেট এবং বিশেষ করে কিছু কিছু ট্রেনিং আছে আমাদের ভাতা আছে, যাতায়াত ভাতা, এগুলিতে ভাতা দেওয়া হয়। আর প্রত্যন্ত অঞ্চলে আজকে যে
এখন ওরা যারা আপনার চাষিরা আছেন ওরা মানে শর্তাবলী গুলা কি, ওরা কোথায় যাবে বা ওদের কি শর্ত ফিল আপ করতে হবে,
হ্যাঁ ওরা শর্ত হলো আমাদের এই ট্রেনিংটা নেওয়ার জন্য আমি প্রথমে বলেছিলাম যে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সের শিক্ষিত, ন্যূনতম অষ্টম শ্রেণী আর তা তদূর্ধ্ব যারা শিক্ষিত তাদেরকে আমরা বিভিন্ন বিষয়ের উপরে ট্রেনিং দিয়ে থাকি।
বয়সের? জি,
বিশেষ করে উপজেলা লেভেলে তাকে আমাদের একটা প্রেসক্রাইব আবেদন ফর্ম আছে, ওই আবেদনে আবেদন করতে হবে এবং তার সাথে দুই কপি ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদ এবং নাগরিক সনদ অথবা তাকে ইয়ে ভোটার আইডি কার্ড দিতে হবে যাদের আইডি, ভোটার আইডি হয়েছে। এই কাগজগুলি দিলে আমরা তাদেরকে প্রশিক্ষণার্থী হিসেবে মনোনীত করে বা যাচাই বাছাই করে তারপরে আমরা যে যে স্থানে ন্যূনতম তিরিশ জনের, আমরা প্রতি ব্যাচে তিরিশ জন করে একটা ব্যাচ রেডি করি। সেখানে আমাদের যেটা যেই এলাকা যেই বিষয়ের উপরে প্রয়োজন সেই বিষয়ের আলোকে আমরা ওই স্থানীয় পর্যায়ে এটা সব অ্যারেঞ্জমেন্ট করে থাকি এবং সেইভাবে প্রশিক্ষণ সমাপ্ত করে আমরা সেখানে চেষ্টা করি যে তাদের থেকে উদ্যোক্তা তৈরি করা। উদ্যোক্তা তৈরি হলে আস্তে আস্তে আমাদের যে লক্ষ্য এবং উদ্দেশ্য সেটা আমাদের টার্গেটে পৌঁছতে পারবো আমরা।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এটা হলো গিয়ে মূলত শর্টকাট। আপনারা হলো গিয়ে যারা মৎস্য চাষী রয়েছেন, আপনারা যদি আঠারো থেকে পঁয়ত্রিশ বয়স বয়সী হন এবং শিক্ষিত হন, ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হন, তাহলে আপনারা স্থানীয় যুব উন্নয়ন অফিস বা জেলা যুব উন্নয়ন অফিসে গিয়ে যোগাযোগ করবেন। সেখানে হলো গিয়ে স্থানীয়ভাবে মোটামুটি আপনার স্থানীয় উপজেলা এক সপ্তাহ ব্যাপী এবং জেলায় আপনার তিন মাস মেয়াদি হলো গিয়ে প্রশিক্ষণগুলো করানো হয়ে থাকে এবং প্রশিক্ষণ শেষে আপনাদেরকে সার্টিফিকেট দেওয়া হবে। পরবর্তীতে হলো আপনাদের লোনেরও ব্যবস্থা রয়েছে এবং এখানে যে প্রশিক্ষণগুলো নেয় স্থানীয়ভাবে হলো গিয়ে বিশেষজ্ঞ এবং হলো গিয়ে সফল একজন মৎস্য চাষী। এরা যারা দেখতেছেন সবাই কিন্তু আপনার মানে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী এবং ওরা কিন্তু আপনার পড়াশোনা করে। তোমরা পড়াশোনা করো কোথায়?
বামনপাড়া মশা।
এখানে আর ওরা হলো ডিগ্রি কলেজে পড়াশোনা করে, কেউ আছে অনার্স অনার্সে পড়ে, কেউ ডিগ্রি। তো ওরা হলো গিয়ে নতুন চাষি, তারা হলো গিয়ে আগ্রহী, তারা মৎস্য চাষ করতে চায়। অনেকে কিন্তু পুকুর নেই, ঠিক আছে, মৎস্য চাষ করতে চায়, তাদেরকে আমি আসলে প্রশিক্ষণগুলো নিব। এই প্রশিক্ষণে দেখতেছেন আপনার পুকুরটা, এই পুকুর পাড়ে মূলত আসছি ওদেরকে বাস্তবিকভাবে দেখানোর জন্য যে একটি পুকুর পাড়ে কি কি অব্যবস্থাপনাগুলো রয়েছে, আহ এখানে কি কি ভাবে ওরা পুকুরটা প্রস্তুত করবে, কি কি মাছ ছাড়বে, বাস্তবিকভাবে দেখানোর জন্য মূলত এখানে আসা হয়েছে। আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যদি এভাবে প্রশিক্ষণ নিতে চান স্থানীয়ভাবে যোগাযোগ করবেন বা উপজেলা মৎস্য অফিসে যোগাযোগ করবেন, ঠিক আছে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।